শুরুতেই আমি আন্তরিকভাবে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে আপনাদেরকে এখানে বসিয়ে আপনাদেরকে আমরা কষ্ট দিয়েছি। আমাদের আসতে আসলে কিছুটা দেরি হয়েছে, রাস্তা অ্যাকচুয়ালি ভাঙ্গাচোরা অনেক। আমরা সাড়ে এগারোটার দিকে পৌঁছেছি, আহ একটু ফ্রেশ হয়ে আমরা এসেছি। হয়তো চেষ্টা করলে আমরা আরো একটু আগে আসতে পারতাম, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখানে আসার আগে যারা অনশনরত ছাত্র ভাইয়েরা আছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলেছি। আমরা অ্যাকচুয়ালি মূলত এসেছি যে মন্ত্রণালয়ের অ্যাকচুয়ালি প্রতিনিধি হিসেবে, যে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে এবং যে দাবিতে হয়েছে সেগুলো আমরা অ্যাকচুয়ালি নিবিড়ভাবে মন্ত্রণালয় তথা অধিদপ্তর পর্যবেক্ষণ করেছে এবং এখানে যে হাসপাতালের প্রশাসন রয়েছে, অন্যান্য ব্যক্তিবর্গ রয়েছে, তাদের সাথে আমাদের সবসময় একটা নিবিড় যোগাযোগ রয়েছে, যার মাধ্যমে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সার্বিক পরিস্থিতি উন্নতি এবং সেই উদ্যোগ এবং তাদের যে মেইন দাবিগুলো তিনটা, সেগুলো নিয়ে আমরা আলোকপাত করেছি। আমরা তাদের দাবিগুলোকে ন্যায্য মনে করেছি। এই জন্য ন্যায্য মনে করেছি যে সংস্কার কমিশনের, স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের যে সুপারিশমালা, সেই সুপারিশমালার মধ্যে মধ্যে এর প্রতিটি শব্দ বাক্য রয়েছে। তাহলে আমাদের এবং তাদের মধ্যে দূরত্বটা কোথায়? তারা তো আমাদের প্রতিপক্ষ হওয়ার কথা না, আমরা তো তাদের প্রতিপক্ষ নই। জুলাই অগাস্টের আন্দোলনের ফলস্বরূপ অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। যারা এই প্ল্যাটফর্ম তৈরি করেছে সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। যারা আহত রয়েছে তাদের অতি দ্রুত আরোগ্য কামনা করি, তাদের কাছে আমরা ঋণী। তারাই অন্তর্বর্তীকালীন সরকারকে আসন দিয়েছে। উদ্দেশ্য ছিল একটাই, যে সেন্টিমেন্ট, যে উদ্দেশ্যে আন্দোলন হয়েছে এবং আল্লাহর রহমতে সফল হয়েছে, সেটা হচ্ছে ডিসক্রিমিনেশন, বৈষম্য, ডিসপ্যারিটি, সেইটার এবং মেধা, যোগ্যতার ভিত্তিতে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা এবং দুর্নীতিমুক্ত সমাজ এবং বাংলাদেশ গঠন করা, এবং তাদের যে দাবি তার মধ্যে এটা একটা আছে। সর্বোপরি স্বাস্থ্য ব্যবস্থাপনার সার্বিক পরিস্থিতির তারা উন্নতি চেয়েছে, বিশেষ করে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সার্বিক পরিস্থিতির উন্নতি এবং ব্যবস্থাপনা এবং দুর্নীতি, এগুলোর একটা স্বচ্ছ ধারণা তারা পেশ করেছে। আমি মনে করি হাসপাতাল কর্তৃপক্ষ মন্ত্রণালয় এবং অধিদপ্তরের সার্বিক সহায়তা দিয়ে অলরেডি অনেক কার্যক্রম সম্পাদন করেছে এবং তাদের চেষ্টা চলমান রয়েছে। বিশেষ করে জনবলের সমস্যা।
এই সমস্যাটা আপনারা জানেন যে সংস্কার কমিশন যেটা হয়েছিল বারো সদস্য বিশিষ্ট, তারা দীর্ঘ ছয় মাস আলাপ আলোচনা বিভিন্ন স্তরের পেশাজীবী, শ্রমজীবী সকল মানুষের সাথে আলোচনা করে যারা সেবা প্রদান করবে, যারা সেবা গ্রহণ করবে, সর্ব সকল স্তরের সাথে আলোচনার সাপেক্ষে তারা কিছু সুপারিশমালা সরকারের কাছে হস্তান্তর করেছে। এর পূর্বে আপনারা জানেন স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের নির্দেশে আর একটা সংস্কার কমিশন হয়েছিল, তারাও।